সো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে হঠাৎ করে কেন আমি ব্লগে আসছি, কারণ হচ্ছে আজকে আমার বর রান্না করবে। তো আমার বর নতুন নতুন রান্না শিখেছে, তো তার জন্য এখন আমি সবজি কাটতে যাচ্ছি। তো ওকে সবজি কেটে দেওয়া দেওয়া হবে, তারপর ও রান্না করবে। তারপর তোমাদের সাথে আজকে ব্লগটা একটু স্পেশালভাবে আমি শেয়ার করবো। আর তোমরা যদি না দেখো না, আমি খুব কষ্ট পাবো, কারণ আমার বর এত কষ্ট করে রান্না করবে আর তোমরা দেখবে না, সেটা মানা যায় না। ওকে, তো চলো। সো এখন আমি এখানে এই যে সবজিগুলো কেটে দিয়ে দিয়েছি ওকে, আর এখানে সয়াবিনও ধুয়ে দিয়ে রেখেছি, আর এখন কড়াই বসিয়ে দিয়েছি। আমি তোমাদের দেখাবো কিভাবে রান্না করছে। তো এখন বড়মশাই রান্না দেখে নাও। এখন প্রথমে কি করছো?
সয়াবিন ভাজছি,
এখানে সবাই সয়াবিন ভাজা চলছে প্রথমে।
লবণ দেবো, লবণ। জানি না কিরকম হবে, বাট ফ্যান্টাস্টিক ট্রাই করছি।
মিনি কিচেনে স্বাগতম, মিনি কিচেনে স্বাগতম।
Thank you, thank you.
এটা কি দিলে? ধনিয়া গুঁড়া করছো। এখন
এখন ভাজবো আলু, হ্যাঁ তেল,
এখানে কি তেল দিয়েছো? তো অল্প পরিমাণে তেল দেওয়া হয়েছে। আর এখানে এই কুয়াশ কুয়াশ ভাজবে।
আলু আর কোয়াশ।
ডালচিনি ভিজিয়ে রাখা হয়েছে,
ও পাঁচফোড়ন বেশি খায় না, তার জন্য খুবই কম দিচ্ছি।
কালকে বেশি হয়ে গিয়েছিল।
হ্যাঁ, ও বেশি খায় না, তার জন্য আমি খুবই কম দিচ্ছি। Thank you.
Funny moment.
এখন লবণ স্বাদ মতো।
নমক।
এখন জিরা ধনিয়া দিলাম, এখন একটু ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য।
ओके ओके जब कुछ बोलने वाले तुम लोगों को, मुझे अभी बोला तो मैंने बताया कि ये सामने बताओ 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 तुम क्या बोलने वाले थे।
শিখছি শিখছি আমি শিখছি।
এটা এটা কিন্তু সেরা। এখন আমি হলুদের টুকরোটা কেটে নিয়েছি, এটা দিয়ে কি করবে?
হলুদ দুধ।
তো এটা দিয়ে কি হলুদ দুধ বানাবে আমি এটা জানি না, তো আমি কেটে রেখে দিয়েছি। আর এবার কি হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো কি ভালো লাগছে দেখতেও, বা ইয়ামি হবে আশা করি।
আচ্ছা, চেষ্টা করি।
আর কি করেছো?
আমি সয়াবিনটা দিয়ে দিয়েছি, একটু ঘাটিয়ে যা তারপর জল দিয়ে দেবো।
সয়াবিন দেওয়া হয়ে গেছে। তো এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এমনি নর্মালি অল্প একটু লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। নাড়িয়ে টাড়িয়ে ঢেকে রেখে দেওয়া হবে। তো এটা রাত্রের ডিনার আমাদের, Soup, soybean soup নাকি?
Perfect perfect. কি সয়াবিন ছিল?
টাইম আমার এই বর, এই বর কোয়াশ খাবে, ও কোয়াশ খায় না, এই কোয়াশ খাবে।
হ্যাঁ খাবো তো।
এরপর কি দিয়েছো এখানে? গরম মশলা দিয়েছিলে।
গরম মশলার পরে লাস্টে এখন
এই তরকারিটা হয়ে গেছে, তোমার অল্প পরিমাণে অল্প পরিমাণে ঘি দেওয়া হবে। হয়ে গেছে তরকারি কমপ্লিট। এই যে তরকারি একদম রেডি। তো ফাইনালি তরকারি রেডি। কেমন হয়েছে?
হুম, ফ্যান্টাস্টিক।
আমি একটু খেয়ে দেখে নিই। বড়ের রান্না বা ওয়াও, না তো লবণ লবণ ঠিক আছে, ঠিক আছে, হুম ঠিক আছে।
হুম।
ওকে, টাটা, বাই বাই। হুম, যাই হোক, আমার বড় রান্না শিখে লেগেছে। Okay, bye, good night.